खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी।
Hello everyone, welcome back to my new vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গাতে পুজো দিতে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে পুজো দেওয়ার জন্য সন্দেশ কিনে নিলাম। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আজকে আমরা এসেছি শীতলা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এসেই দেখছি ঠাকুরমশাই এখনও আসেনি, তো আমরা ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম।
টিয়া টুকি।
তো দেখতেই পারছো ঠাকুরমশাই চলে এসেছে, আর ও পুজোর জোগাড় করার জন্য ঠাকুরমশাইকে একটু সাহায্য করে দিচ্ছিল, আর আমরা বাইরে বসেছিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এখানে দেখতেই পারছো পুজো শুরু হয়ে গেছে, আর আমরা পুজোর ফাঁকে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার আমরা বাড়ি যাব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।